আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পাশে একজনকে দেখতে পাচ্ছেন, আমি ওনার ছেলের চিকিৎসা করছি। তার ছেলের কি কি সমস্যা হতো আর আমি চিকিৎসা করার পরে কি অবস্থায় আছে এখন একটু শোনেন।
আসসালামু আলাইকুম। আমার ছেলে ওখানে ভালো আছে, আল্লাহ দিলে অনেক।
আপনার ছেলের আগে কি সময়, কতদিন আগে থেকে সমস্যা,
হ্যাঁ, ৫ মাস আগের থেকে পেট ব্যথা হয়ে মনে করেন পেট ফুললে উঠতো, এরপর অজ্ঞান হয়ে যেত, দাঁত খিট্টা থাকতো, আধা ঘন্টা তো অজ্ঞান থাকতো, কোনো জ্ঞান থাকতো না।
কি কি সমস্যা হতো? কয় মাস?
৫ মাস।
আচ্ছা, ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি, ডাক্তারের সবকিছু করছি, ডাক্তারে না করছে, ডাক্তারের কোনো রোগ নেই।
আচ্ছা, পরে আমি চিকিৎসা করছেন,
তারপরে হ্যাঁ, তারপরে হুজুরের কাছে নিয়ে আইছি, অনেক জায়গায় দেখাইছি, কোনো কিছুতেই হয় নাই। তারপরে হুজুরের কাছে আনছি, হুজুরে দেখতে পরে আল্লাহ দিলে আমার পোলা আজ যে ৮-৯ দিন ধরে আল্লাহ দিলে সুস্থ।
ছেলে মাদ্রাসায় পড়ে?
জি, মাদ্রাসায় পড়ে।
আর চিকিৎসা করার পরে এর ভিতর কি আর কোনো সমস্যা আছে?
না না, আর কোনো সমস্যা নেই, চিকিৎসার পরে কোনো সমস্যা নেই।
তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ নাইম।
তোমার কি কি সমস্যা তোমার মনে আছে?
জি।
তোমার কি কি সমস্যা হতো এটা তোমার মনে আছে?
আমার ওই পেট ব্যথা করতে এরকম মনে থাকতো, আর কিছু মনে থাকতো না আমার।
আর ওই যে ভিডিওতে দেখা যাচ্ছে যে পেট ওঠানামা করতেছে, তুমি লাফালাফি করতেছে, এটা মনে আছে তোমার?
জি না।
কিছু মনে নেই? আমি চিকিৎসা করার পর এখন কেমন লাগে?
জি। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে আগে থেকে।
আর আগের মতো সমস্যা হয়েছে কখনো?
জি না।
তোমার ভিডিও আছে, ওটা ভিডিওটা আমি আমার এই সাক্ষাৎকারের সাথে অ্যাড করে দেবো। তো যাদের এই সমস্যা থাকবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, যাদের এই ধরনের সমস্যা আছে।
জি, হুজুরের কাছে আইয়েন, আইলে ভালো হইব। আমার ছেলে ভালো হয়েছে, সুস্থ হয়েছে। আহেন সবাই, আপনারা আসেন, আয় সুস্থ করেন, পোলাপান ভালো থাকেন সবাই।
সুস্থ করা মালিক আল্লাহ, ডাক্তার হুজুর কবিরা যারা আছে তারা ওসিলা মাত্র।
হ্যাঁ,
সুস্থতা আল্লাহ পাকের হাতে। আমরা শুধু চেষ্টা করতে পারি, সুস্থ করবো একমাত্র আল্লাহ। আল্লাহ যদি সুস্থ না করে আমরা যত চেষ্টা করি একদিনের জায়গায় 10 দিন চিকিৎসা করলেও কোনো লাভ হবে না। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মা, ও মা, মা, মা গো। গান্ডা মুসরা খায়, গান্ডা মুসরা খায়। আল্লাহ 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 মাবুদ মাওলা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। ওমা, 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 মা গো, ওমা, মা, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি মাফ করো, চেহারা দিকে দাও, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ, আল্লাহ তুমি মাফ করো মা, আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ রে, ও আল্লাহ।
আল্লাহ রে, আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ মাবুদ, আল্লাহ তুমি কি লিগে এরকম করতেছ? আল্লাহ, আল্লাহ,
কেটে গেছে।
আল্লাহ।